আজকের ভিডিওতে আমরা Click Event সম্পর্কে জানব। আমাদের এখানে একটি বাটন রয়েছে, আমরা বাটনটিতে ক্লিক করলে আমাদের এখানে আরেকটি প্যারাগ্রাফ রয়েছে, সেটিকে আমরা চাচ্ছি যে ডান দিকে একটু সরে যাবে। সো চলুন দেখি আমরা সেটাকে কিভাবে করতে পারি। প্রথমেই আমরা ইন্টারাকশন প্যানেল থেকে এখানে ইন্টারাকশন উইথ GSAP এটাকে সিলেক্ট করে নিব। অ্যান্ড then আমরা এই বাটনটি সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে Click Event অ্যাড করতে পারি। এখানে আমরা একটি নাম দিতে পারি, let's say paragraph moving. And then আমাদের এখানে ট্রিগারটি সেট করতে হবে। বর্তমানে আমাদের ট্রিগার হচ্ছে ক্লাস এবং আমরা টার্গেট করতেছি হচ্ছে বাটন নামের যে ক্লাস সেটিকে। ফিল্টার এবং ক্লিক, ফিল্টার সম্পর্কে আমরা একটু পরেই দেখতেছি। আর ক্লিক আমরা বলতেছি যখন প্রত্যেকবার ক্লিক করব তখন এই কন্ট্রোল আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে প্লে ফ্রম the beginning. আমরা যে অ্যানিমেশনটা করব সেটা প্রত্যেকবার ফ্রম the beginning হতে থাকবে। সো আমরা এখানে ক্লিক করলে আরও দেখব যে আসলে আমরা কি চাচ্ছি। এখানে আমাদের ফার্স্ট ক্লিকের অপশন রয়েছে, যেটা শুধু ফার্স্ট ক্লিকের জন্যই হবে, and then second click, odd clicks, even clicks, even custom ক্লিকসও আমরা সেট করে দিতে পারি। সেখানে আমরা বলে দিতে পারি যে কত নম্বর ক্লিকে এই ইভেন্টটা রান করবে। সো আমরা এটাকে ইস ক্লিকে রাখতেছি। অ্যান্ড then আমাদের এখানে কন্ট্রোল রয়েছে। সো কন্ট্রোলের মধ্যে আমরা ফার্স্ট যে অপশনটি পাচ্ছি সেটি হচ্ছে play from the beginning. So each time আমরা যখন এখানে ক্লিক করবো এই বাটনটিতে, এই অ্যানিমেশনটা আমাদের বিগিনিং থেকে স্টার্ট হবে। তারপর যদি আমরা জাস্ট প্লে বলি তখন not only from the beginning, আমাদের এখানে বর্তমানে যেই অবস্থায় থাকবে সেই অবস্থা থেকেই সেটা প্লে হবে। রিভার্স যেটি হচ্ছে আমাদের যে প্লে তারই রিভার্স অপশনটা হবে। পজ হলে স্টপ হবে, রিজিউম হলে যদি কোনো একটা প্লে হয় সেটাকে আমরা যদি আবার রিজিউম স্টপ করে রাখি, আবার এখানে যদি রিজিউম দিয়ে রাখি তাহলে সেটা সেই অবস্থায় থেকে রিজিউম হবে। আর টুগল মানে হচ্ছে একই বাটন দিয়ে প্লে এবং রিভার্স দুইটাই হবে। স্টপ মানে স্টপ, অ্যান্ড নো অ্যাকশন মানে nothing will happen. And then আমাদের এখানে ডিলে অপশন রয়েছে এবং আমাদের যে এই অ্যানিমেশনটা রয়েছে সেটাকে আমরা এখান থেকে স্পিড কমানো এবং বাড়াতে পারি। সো আমরা চলুন এখানে অ্যাকশন অ্যাড করি। সো আমাদের ট্রিগারটা সে এটাই থাকলো বাটনটি। সো আমরা এখানে আরেকটা জিনিস মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে বাটন নামের যতগুলো ক্লাস রয়েছে সবগুলোই কিন্তু এই ট্রিগারটা পাবে। সো আমরা এখানে অ্যাকশনের মধ্যে প্লাসে ক্লিক করে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। সো প্রথমটি হচ্ছে কাস্টম, যেটা আমরা কাস্টমভাবে অ্যানিমেট করতে পারি। অ্যান্ড then এখানে আমাদের আরও দুইটা অপশন রয়েছে, হচ্ছে প্লে লটটি, যেটির মাধ্যমে আমরা লটটি অ্যানিমেশন প্লে করতে পারবো, এবং সেট সম্পর্কে আমরা একটু পরের ভিডিওগুলোতে দেখব। আর এগুলো হচ্ছে কিছু প্রিসেট। সো এগুলো অলরেডি প্রিসেট করে দেওয়া রয়েছে যে অ্যানিমেশনগুলো, আমরা এগুলো ক্লিক করে রেডিমেড যে অ্যানিমেশনগুলো সেগুলো ব্যবহার করতে পারি। চলুন আমরা কাস্টম ইউজ করব এবং এখানেও আমরা একটি সুন্দর নাম দিতে পারি। অ্যান্ড then আমাদের এখানে টার্গেট রয়েছে। এই টার্গেটটা আমাদেরকে ভালোভাবে সেট করতে হবে, কারণ এটির মাধ্যমেই আমরা কাকে আসলে অ্যানিমেট করতে যাচ্ছি সেটাকে চুজ করব। সো আমাদের টার্গেট হচ্ছে not the trigger element, remember our trigger is the button. আমরা চাচ্ছি এই প্যারাগ্রাফ যেটি রয়েছে সেটিকে টার্গেট করতে, এবং এটিকে আমরা চাচ্ছি এখানে let's say move x এক্সেসে 200 pixel এদিকে সরে আসবে। তো সেটার জন্য আমাদেরকে প্রথমত এই প্যারাগ্রাফটাকে ধরতে হবে। আমরা যদি এই প্যারাগ্রাফটাকে ক্লিক করি, আমরা যদি একটু ব্যাক করি অ্যানিমেশন থেকে, আমরা দেখব যে এখানে আমাদের কোনো ক্লাস দেয়া নেই। সো আমরা আসলে এটাকে কিভাবে সিলেক্ট করতে পারি? আমরা কয়েকভাবে এটাকে সিলেক্ট করতে পারি। প্রথমটি হচ্ছে ক্লাস, দ্বিতীয়টি হচ্ছে এই এলিমেন্ট লেভেল থেকেই, তৃতীয়টি হচ্ছে এখানে আমরা অ্যাট্রিবিউট দিতে পারি, সেটার মাধ্যমেও ধরতে পারি। অথবা আমরা এখানে এই বাটনটি যে রয়েছে, এই বাটনটি যেহেতু আমাদের একটি ট্রিগার এবং তারই সাথে এটি সিবলিং আকারে রয়েছে, আমরা এটিকেও এভাবেও ধরতে পারি সিবলিং আকারে। অথবা আমরা ধরতে পারি হচ্ছে বাটন, অর্থাৎ আমাদের এটি যেহেতু আমাদের ট্রিগার, আমরা এর প্যারেন্টকে ধরতে পারি এবং প্যারেন্টের পরে আমাদের যে চাইল্ড এলিমেন্ট রয়েছে কাস্টম সিলেক্টর, সেটাকেও আমরা সেভাবে ধরতে পারি। সো চলুন আমরা আসলে এটিকে ধরবো হচ্ছে, আমরা যেহেতু ক্লাস সম্পর্কে জানলাম, আমরা এখন একটু অ্যাট্রিবিউট সম্পর্কে জানবো। সো আমি এই প্যারাগ্রাফটার মধ্যে এসে জাস্ট একটা অ্যাট্রিবিউট দিয়ে দিচ্ছি যে data text, let's say text. So আমরা আবার ইন্টারাকশনে যাব, বাটনটাতে ক্লিক করব, অ্যান্ড then আমরা ট্রিগার এলিমেন্টের মধ্যে গিয়ে আমরা জাস্ট এখান থেকে not class attribute select করে দেবো এবং আমরা জাস্ট যে অ্যাট্রিবিউটটা দিলাম ডেটা টেক্সট, এটা দিয়ে দেবো। সো আর এখানে আমাদের যে ফিল্টারিং অপশনটা রয়েছে, বর্তমানে ফিল্টারিংটা হচ্ছে যে trigger element within data text. So এটি আমাদের যে ট্রিগারটা রয়েছে সেই ট্রিগারের মধ্যেই এই ডেটা টেক্সট নামের যে এলিমেন্টটা রয়েছে সেটিকে খুঁজতেছে। কিন্তু আমরা এখন যদি এখানে দেখি আমাদের বাটনের মধ্যে কিন্তু আমাদের এই প্যারাগ্রাফটি নেই, এটি হচ্ছে বাইরে। এজন্য আমরা আসলে এখান থেকে ফিল্টারটা রিসেট করে দেবো, আমাদের ফিল্টারের কোনো প্রয়োজনই নেই। তাহলেই আমাদের ডেটা টেক্সট নামের যে অ্যাট্রিবিউটটা আছে সেটাকে সে সিলেক্ট করে ফেলবে।
সো এখান থেকে আমরা ফ্রম এবং টু দুইটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি, দুইটা স্টেট। সো ফ্রম মানে হচ্ছে আমরা যে কোনো কিছু এখান থেকে চাই, let's say আমরা মুভ যদি আমরা বলি যে -200 পিক্সেল, তাহলে দেখতে পাচ্ছি যে -200 পিক্সেলে সে চলে যাচ্ছে। আর টু যদি আমরা এখান থেকে 0 পিক্সেল বলি, তাহলে -200 পিক্সেল থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 0 পিক্সেলে চলে এসেছে। আর যদি আমরা টু স্টেটটা না দেই, এখানে যদি আমরা এটাকে জাস্ট ডিফল্ট রাখি, তাহলে আমাদের সিএসএস এর মধ্যে যে স্টাইলগুলো দেয়া থাকবে সেটিকেই টু স্টেট অটোমেটিক্যালি ধরে নেবে। সো আমরা এখন চাচ্ছি যে আসলে আমরা ফ্রম চাচ্ছি না, আমরা আসলে চাচ্ছি টু, কারণ আমরা চাচ্ছি যে এখন বর্তমানে যে স্টেটে রয়েছে সেখান থেকে 200 পিক্সেল রাইট সাইডে সে যাবে। সো সেটার জন্য আমরা জাস্ট এখানে বলতে পারি যে 200 পিক্সেল। সো তাহলে আমরা এখানে যদি আর একটু প্লে করি, এটি হচ্ছে timeline by the way, এটার মাধ্যমে আমরা আমাদের অ্যানিমেশনগুলোকে প্লে করে দেখতে পারি বা এখানে নতুন অ্যানিমেশন অ্যাড করতে পারি। আমরা কন্টিনিউয়াসলি এর টাইমলাইন এবং এখানকার যে এডিটর সবগুলোই ব্যবহার করে সব কিছুই জানবো ধীরে ধীরে। সো আমরা যে এটিকে প্লে করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে 200 পিক্সেল রাইট সাইডে এটা সরে গিয়েছে। আমরা এখানে একটু দেখতে পাচ্ছি যে এখানে একটু অ্যানিমেশনটা স্মুথভাবে যাচ্ছে, আসলে সুন্দর করে যাচ্ছে। এটার কারণ হচ্ছে আমাদের এখানে ডিউরেশনটা 0.5 সেকেন্ড বাই ডিফল্ট দেওয়া রয়েছে। আমরা এটাকে চাইলে কমিয়ে নিতে পারি, লেটস 0.2, এবং ইজিং এখানে দেওয়া রয়েছে power 1 out, it's the default one. আমরা চাইলে এখান থেকে আমাদের মতো করে চেঞ্জ করে নিতে পারি, let's say power 1 in out. আমরা যদি এখন প্লে করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইজিং এবং অ্যানিমেশনটা একটু ভিন্ন হয়েছে। আমরা লেটস এটাকে 1 সেকেন্ড করে দিলাম, তাহলে আমরা দেখব যে এটি এরকম দেখাচ্ছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আজকে দেখলাম আমরা Click Event কিভাবে কাজ করে, আমরা দেখলাম ট্রিগার সেটিংস আমরা কিভাবে ট্রিগার করতে পারি এবং অ্যাকশনের মধ্যে আমরা কিভাবে টার্গেটটাকে সিলেক্ট করতে পারি। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।